তাদের উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক।
এটা অন্য জায়গায় চালু থাকে, এটা আমাদের কোনো সুবিধা নয়। আমাদের দাবি হচ্ছে আমাদের এই মাদ্রাসায় এই ছুটি আমরা কার্যকর গ্রহণ করতে চাচ্ছি।
আমরা আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, আমরা মাদ্রাসায় পড়াশোনা করি, আমাদের পড়াশোনা হচ্ছে মাদ্রাসায়। আমরা সকলে মুসলিম পরিবারের সন্তান, আমরা কেউ হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো পরিবারের সন্তান নই, আমরা মুসলিম।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম India Hindustan রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। ফাইনালি কি অবস্থা বাংলাদেশে, বাংলাদেশের মাদ্রাসা স্কুলের ছাত্রদের শিক্ষা দেখুন। আমরা যারা বলি হিন্দু মুসলিম ভাই ভাই থাকবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যেও অনেক মুসলিমরা রয়েছে যারা আমাদের ধর্মকেও সম্মান করে। আমাদের হিন্দুদের যে পূজা হয় সেই পূজাতে আমরা মানে ওরা আসে, আমরাও তাদের যে ঈদ হয় সেখানে যায়। তবে এই বাংলাদেশের মাদ্রাসার ছাত্রের কথা শুনুন, দুর্গা পুজোকে তারা মানে না, দুর্গা মূর্তিকে তারা বিশ্বাস করে না, সনাতন ধর্মকে বিশ্বাস করে না, এমন মন্তব্য করছে। এবং যাতে করে এই সামনে দুর্গাপুজো এসে গেছে, আমাদের বাঙালির সেরা উৎসব, সেই দুর্গাপূজার মাইক যেন ওদের মাদ্রাসা স্কুল পর্যন্ত না যায়, অর্থাৎ সাউন্ড না যায়, তারা এমনই হুঁশিয়ারি দিচ্ছে। এবার বলুন কি করে হিন্দু মুসলিম ভাই ভাই থাকতে পারবে? বাংলাদেশে একের পর এক যেভাবে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার করছে বর্তমান মোহাম্মদ ইউনূস সরকার, ঠিক তেমনি সেখানকার মুসলিম সমাজ। তো মনে হয় কোনো হিন্দুরা ওখানে থাকতে পারবে? দেখুন, বর্তমান ধীরে ধীরে বাংলাদেশটা জিহাদিদের হাতে চলে গেছে। একটা সময় হাসিনা সরকার ছিল, হাসিনা সরকার থাকাকালীন আমি শুনেছি যেটা ওখানে হিন্দুরা অনেক সুরক্ষিত ছিল, বাট এখন সেই হিন্দুরা সুরক্ষিত নেই। কিন্তু কেন নেই? এমন মাদ্রাসা স্কুলে যদি শিক্ষা দেওয়া হয় সনাতন ধর্মকে মানে খারাপ চোখে দেখার জন্য, আমাদের হিন্দু ধর্মের মানুষকে কাপড়ের চোখে দেখার জন্য, যদি সেই মাদ্রাসা স্কুলে মাদ্রাসা স্কুলে যদি এমন শিক্ষা হয়ে থাকে, তো এমনই তারা করবে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা তো এমন করবে। সবার জানা নেই, আমাদের পশ্চিমবঙ্গে তো অনেক মুসলিম রয়েছে, আমাদের ভারতে অনেক মুসলিম রয়েছে, বাট এমন কথা কখনো তাদের মুখ থেকে শুনিনি। তবে বাংলাদেশি মুসলিমরা যে বারে বারে প্রমাণ করে দেয় তারা যে হিন্দু বিরোধী এবং হিন্দু দেবদেবীর মূর্তিকেও ভাঙে তারা, সেটাও কিন্তু প্রমাণ করে দেয়। এবং মাদ্রাসার যে ছাত্র সমাজ তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে হিন্দুদের দেবদেবীকে আমরা বিশ্বাস করি না, আমাদের কাছে একটাই পূজা, সেটা হচ্ছে ঈদ। মানে আমাদের কাছে একটাই অনুষ্ঠান, সেটা হচ্ছে ঈদ, কিন্তু হিন্দু ধর্মের কোনো অনুষ্ঠানকে আমরা বিশ্বাস করি না। আর বিশ্বাস করি না মানেই তো মূর্তি ভাঙা। ভাই কি বলছে আমি বুঝতে পারছি না। এই সমস্ত ভাইদের কথাবার্তা শুনে তো আমি তো হঠাৎ মানে অবাক হয়ে গেছি যে কি অবস্থা, মাদ্রাসা স্কুলে এমন শিক্ষা, যে শিক্ষায় কোনো নিজেকে পরিবর্তন করতে পারে না, যে শিক্ষায় কখনো দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, যে শিক্ষায় শুধুমাত্র অন্য ধর্মকে অপমান, অন্য মানুষকে খারাপ চোখে দেখা, সেই শিক্ষা সেই মাদ্রাসা স্কুলে রাখার কি প্রয়োজন বাংলাদেশে? আমি তো মনে করি মাদ্রাসা স্কুল নামক এই জিনিসটা মুছে ফেলা দরকার গোটা দুনিয়া থেকে। আজকের দিনে মাদ্রাসা স্কুলগুলোতে খারাপ খারাপ প্রশিক্ষণ দিয়ে থাকে মাদ্রাসায় যারা রয়েছে, ধর্মগুরু রয়েছে তারা। কি বলবেন আপনারা? অবশ্যই বলতে পারেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।